Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। আমি ভালো নেই, কিন্তু আমার বাবি এখন ভালো আছে। ওর যত মানে ব্যথা ছিল ইঞ্জেকশনের সব কমে গেছে, কারণ ও এখন তো দেখছি <clears throat> জ্বালাচ্ছে না, ঘুমাচ্ছে, হাত পা নাড়াচ্ছে। কিন্তু আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে কালকে থেকে। আমি কথাই বলতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, কিছু খেতেই ভালো লাগছে না, মানে জিভে কোনো টেস্টই পাচ্ছি না। তাই জন্য মা বাজারে গেছিল বা চিকেন নিয়ে এসছে। মা বলছে সবারই, বোনেরও একটু একটু ঠান্ডা লেগেছে, তাই মা বলছে সবারই যখন ঠান্ডা লেগেছে তাহলে আজকে একটু কষা কষা করে ঝাল ঝাল করে চিকেন বানাই, দেখবি তোদের খুব ভালো লাগবে খেতে। তাই মা হয়ে মেয়ের কথা ভাববে না সেটা হয়। মা এখন হচ্ছে সকালের টিফিন করছে, আমাকে বললো একটুখানি আটা মাখিয়ে দিতে, রুটি করবে। চলো আটা মাখাতে মাখাতে তোমাদের সাথে কথা হচ্ছে। ঠান্ডা পড়বে না ঠান্ডা পড়বে না বলে আজকে হচ্ছে জানুয়ারি মাসের দুই তারিখ, এত ঠান্ডা পড়েছে, মানে সোয়েটার পরেছি, চাদর পরেছি, আর কি পরেছি দেখবে তাহলেই বুঝবে কত ঠান্ডা পড়েছে। ঠান্ডা লাগছে, পায়ে মোজা পরেছি, এত ঠান্ডা লাগছে আমি কি বলবো। কি মা? মা আমাকে বলছে এখন কান মানে বাদ দে, কান বাদলে আমি কিছু এমনিতেই কানে শুনতে পাচ্ছি না, কান বাদ দিয়ে শুনতে পাবো কারোর কথা না, ভাল লাগছে না। আর আমাদের বলো তো কি, আমাদের তিন বোনেরই একটু ঠান্ডা লাগলে গলায় টনসিল ফুলে যায়। এটা মানে আমাদের তিন বোনেরই আছে, আমার বেশি আছে। এই নিয়ে মানে জন্ম থেকে আমার কুড়ি থেকে পঁচিশ বার টনসিল ফোলা হয়ে গেছে। তাই মানে ঠান্ডা লাগলে এটাই ভয় লাগে যে টনসিল ফুলে যদি আবার গলা ব্যথা করে। ওয়াও চিকেন
দেড়শো টাকা।
দেড়শো টাকার গলা কই?
দুদিন খাবি।
ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এসে শুইয়ে দিলাম। এবার এই পাশের জানালাটা অফ করে দেবো, ওখান থেকে প্রচন্ড ঠান্ডা হাওয়া ঢুকছে, ওর ঠান্ডা লেগে যাবে। রুটি নিয়ে নিয়েছি, আজকে মা করেছে রুটি আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি। একদম ধোয়া উঠছে। মটরশুঁটি দিয়েছো? ও আবার এর মধ্যে মটরশুঁটিও দিয়েছে, ভালো হয়েছে। শীতকালে সবজির টেস্টটাই বেড়ে যায়। তোকে আমি খেয়ে নিই, একেবারে স্নান করে তোমাদের সাথে কথা হবে। তো এখন আমি স্নান করে চলে এসেছি। স্নান করার পর শীতকালে যা যা কাজ থাকে, ক্রিম মাখা, বডি লোশন মাখা, চুল আঁচড়ানো, সব আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটা অভিশপ্ত টি শার্ট পরে নিয়েছি। কেন আমি অভিশপ্ত বললাম বলো তো? আমার বাবি এই টি শার্টটা একদম পছন্দ করে না। আমি যদি এটা পরে এখন ওর সামনে যাই না, ও কান্না করবে, ও কিছুতেই আমার কোলে উঠবে না। আমি জানি না কেন ওর এটা পছন্দ হয় না। তো আমি পরলাম, কারণ এর উপরে এখন সোয়েটার পরে নেবো, ও দেখতে পাবে না, নো চাপ। মা বললো ওপর থেকে শুকনো জামা কাপড়গুলো নিয়ে এসে একদম জায়গায় জায়গায় ভাঁজ করে রেখে দিতে। তো চলো জামা কাপড়গুলো আনা যাক।
তোমরা তো দেখলেই মা আজকে চিকেন নিয়ে এসেছে। সেই চিকেনটাকে মা কষা করেছে আজকে, আর পাতলা ঝোল করেনি। আর চিকেনে আজকে একটু ঝালও দিয়েছে বেশি করে, খেতে বেশ ভালো লেগেছে। আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার কতটা শরীর খারাপ, এর জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে দেখো, একটু বেশি বেশি করে লাইক করো। ভিডিওতে লাইকই দাও না, তাহলে আমি কি করে বুঝবো ভিডিও ভালো লাগছে কিনা? প্লিজ আমার ভিডিওটা লাইক করো। টাটা।